নমস্কার আপনারা দেখছেন সংকেত মিডিয়া সোজা কথা সহজভাবে জিএসটি স্ল্যাবের আমূল পরিবর্তন দাম কমলো অনেক জিনিসের প্রথমেই বলে রাখা দরকার যে তামাক জাতীয় দ্রব্যের দাম বাড়লেও নিত্য প্রয়োজনীয় বহু দ্রব্যের দাম অনেকটাই কমেছে বুধবার কাউন্সিলের প্রথম বৈঠকের পরে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন নতুন জিএসটি হার ঘোষণা করেছেন আগামী বাইশে সেপ্টেম্বর থেকে নতুন হারে জিএসটি কার্যকর করা হবে মধ্যবিত্তদের জন্য বড় সুখবর এবার থেকে হারে জিএসটি কার্যকর হবে দুটি পাঁচ এবং আঠেরো শতাংশ আঠেরো এবং আঠারো শতাংশের যে স্তর আছে তা তুলে দেওয়া হল কিছু পণ্যকে রাখা হয়েছে চল্লিশ শতাংশ হারের বিশেষ তালিকায় নতুন ব্যবস্থায় কোন কোনো পণ্যের দাম বাড়লো সস্তা কি কি হলো এক নজরে সেই দিকটা দেখে নেওয়া যাক দুধ ছানা পনির রুটি পাউরুটির ওপর পাঁচ শতাংশ জিএসটি ছিল সেখানে কর পুরোপুরি তুলে নেওয়া হয়েছে জ্যাম জেলি মাশরুম নারকেলের জল ইস্ট সর্ষে সয়াবিন ভুজিয়া এবং কুড়ি লিটারের পানীয় জলের বোতলের ওপর জিএসটি বারো থেকে শতাংশ কমে দাঁড়িয়েছে পাঁচ শতাংশে মধু মিষ্টি চকলেট কর্নফ্লেক্স কেক পেস্ট্রি স্যুপ আইসক্রিম এবং জিলেটিন এর মতো খাদ্য এতদিন আঠারো শতাংশ জিএসটি ধার্য ছিল সেটি এখন কমিয়ে করা হয়েছে মাত্র পাঁচ শতাংশ এছাড়াও যাবতীয় জীবন বিমা এবং স্বাস্থ্য বিমার ওপর থেকে জিএসটি পুরোপুরি প্রত্যাহার করা হয়েছে এছাড়াও ক্যান্সার সহ তেত্রিশটা নিত্য প্রয়োজনীয় ওষুধের ওপর জিএসটি বারো শতাংশ থেকে কমিয়ে শূন্য এবং তিনটি ওষুধ পাঁচ শতাংশ থেকে কমিয়ে শূন্য করা হয়েছে স্বাভাবিক কারণে অর্থমন্ত্রীর এই পদক্ষেপে খুশি আম জনতা